বাবা, কোথায় আমরা উঠছি?
ভালো লাগছে, টাটা। ডেকোরেটর কাকু ফটো তুলছে কিন্তু।
হুম, বাড়িতে দেবে তো। আমরা এখন পুকুরের আমরা এখন পুকুরের ওপর দিয়ে
এর এর অভিজ্ঞতা আমার আছে। ও মা গো,
কি হয়েছে? ও বাবা,
এই এই ঝিলটার ওপর দিয়ে যাবে, মাঝখানে একবার দাঁড়াবে, একটু দুলবে।
এটা করে হ্যাঁ, টুক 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 টুক।
আরেকবার বলো কেমন লাগছে তোমাদের?
আমার দারুণ লাগছে।
আমি তো প্রথমবার উঠেছি।
আমি ওকে, আমার কোনো চাপ নেই। এখন যদি পুকুরে একটু ঝাঁপানো যেত খুব ভালো লাগতো আমার।
আমরা বোটিং করবো খানিকক্ষণের মধ্যে, তুমি তখন একবার ঝাঁপ মেরে দিও।
না, বোটিং এ ঝাঁপ মারবো না, আমরা এমনি।
আমার ফার্স্ট টাইম, বেশ ভালো লাগছে।
আমার খুব ভালো লাগছে। নিচে তাকাচ্ছি, আমার মাথাটা ঘুরছে কিরম।
এই কেন আটকে দিল?
আজকে দিল মানে নামবো না। এ বাবা, এ যা তা ব্যাপার।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।